আজকে আমরা চার নম্বর মডেল কোশ্চেন পেপার করব ক্লাস নাইনের First Summative দু হাজার পঁচিশের। তো স্কুলটার নাম হচ্ছে কোচবিহার রামভোলা হাই স্কুল। চার নম্বর মডেল কোশ্চেন পেপার, তোমরা রায় মার্টিনের প্রশ্নবিচিত্রা এটা যদি কিনে থাকো তাহলে এখান থেকেই তোমরা কোশ্চেনগুলো অবশ্যই পেতে থাকবে। তো আমি কোশ্চেনগুলোকে পড়ছি এবং তার সাথে অ্যান্সারগুলো করছি। প্রথমে আমরা যেটা করব গ্রুপে, গ্রুপে এটা আমাদের কি থাকে, এমসিকিউ থাকে। গ্রুপে একের দাগের এক, প্রথম বলেছে যে দৈর্ঘ্যের বৃহত্তম একক হলো আলোকবর্ষ, পারসেক, মেগামিটার, অ্যাংস্ট্রম। তো আমাদের পারসেক, অ্যান্সার হচ্ছে পারসেক। দু নম্বর কোশ্চেন, এক আলোকবর্ষ সমান কত মিটার? এক আলোকবর্ষ সমান কত মিটার? তো nine point four six into ten to the power fifteen metre, nine point four six into ten to the power fifteen metre. তিন নম্বর, বলের একক কয়টি মৌলিক একক দ্বারা গঠিত? তো অ্যান্সার হচ্ছে তিনটি মৌলিক একক দ্বারা গঠিত। চার নম্বর, ঘূর্ণন গতিতে অপরিবর্তিত থাকে অভিমুখ, দিক স্থিতি, ঘূর্ণন অক্ষ সবগুলি। তো লিখবে ঘূর্ণন অক্ষ, ঘূর্ণন অক্ষ। পাঁচ নম্বর, রকেটের গতি যে সংরক্ষণ নীতির উপর প্রতিষ্ঠিত তা হলো রৈখিক ভরবেগ। অ্যান্সার হচ্ছে রৈখিক ভর বেগ। নেক্সট, অক্সিজেন আট আঠারো এর নিউট্রন সংখ্যা কটি? বলেছে নিউট্রন সংখ্যা কটি, লিখো দশটি। ছ নম্বর দশটি, নিউট্রন সংখ্যা হচ্ছে কটা? দশটি। সাত নম্বর, নেক্সট বলেছে পরমাণুর মৌলিকত্ব প্রকাশ করে প্রকাশ করে পরমাণুর পরমাণু ক্রমাঙ্ক। অ্যান্সার হবে পরমাণু ক্রমাঙ্ক। আট নম্বর, আট নম্বর নিউট্রনবিহীন মৌলটি কোনটা? অ্যান্সার হচ্ছে সাধারণ হাইড্রোজেন, সাধারণ হাইড্রোজেন। ক্লিয়ার? নেক্সট আমাদের আসতে চলেছে গ্রুপ বি। তো গ্রুপ বি দেখো বলেছে শূন্যস্থান পূরণ করো, মাত্রাহীন ভৌত রাশির মাত্রীয় সংকেত এক, এটা হচ্ছে দুইয়ের এক, M to the power zero, L to the power zero, T to the power zero, third bracket দ্বারা ক্লোজ করে দেবে। এর অথবা কোশ্চেন রয়েছে একটি মাত্রাবিহীন ভৌত রাশির উদাহরণ দাও। অথবা কোশ্চেনটা দেখো, মাত্রাবিহীন ভৌত রাশি হচ্ছে কি বিকৃতি, অ্যান্সার হচ্ছে বিকৃতি। দু নম্বর, কোন মূল রাশির একক সিজিএস ও এসআই দুই পদ্ধতিতে অভিন্ন? সিজিএস আর এসআই দুই পদ্ধতিতে অভিন্ন, লিখো সময়। তিন নম্বর বলেছে সত্য মিথ্যা লেখো, ক্রিয়াবল প্রতিক্রিয়া বল একই বস্তুতে কাজ করে না, ডেফিনেটলি করে না, সত্য। চার নম্বর, এক কিগ্রা ওয়াট এক কিগ্রা ওয়েট সমান কত নিউটন? লিখো one into nine point eight, that means nine point eight newton. পাঁচ নম্বর, ত্বরণ কাকে বলে? ত্বরণ কাকে বলে? বেগ বৃদ্ধির হারকে কি বলবো? ত্বরণ। বেগ বৃদ্ধির হারকে আমরা ত্বরণ বলবো। নিশ্চয়ই কোনো গতিশীল বস্তুটা আগে লিখে দিলেই ভালো হতো। কোনো গতিশীল বস্তুতে, এর অথবা কোশ্চেনও রয়েছে কি, রৈখিক ভরবেগ কাকে বলে? রৈখিক ভরবেগ এটা লিখবে, কোনো গতিশীল বস্তুতে ভর ও বেগের সমন্বয়ে যে গতীয় ধর্মের সৃষ্টি হয় তাকে রৈখিক ভরবেগ বলে, তাকে রৈখিক ভরবেগ বলে। ছ নম্বর, ছ নম্বর কোশ্চেন, পরমাণুর সবচেয়ে ভারী কণা কোনটি? ভারী কণা কোনটি? লিখো নিউট্রন। কি লিখবে? নিউট্রন। এর অথবা কোশ্চেন একটা আছে দেখছি, ইলেকট্রনের ভর কত গ্রাম? লিখো nine point one one into ten to the power minus twenty eight gram. সাত নম্বর কোশ্চেন বলেছে বি বোরন পাঁচ বারো, কার্বন ছয় তেরো, মৌল দুটির পারস্পরিক সম্পর্ক কি? দেখো বোরন পাঁচ বারো, তাহলে এর প্রোটন হচ্ছে কটা? পাঁচটা, ইলেকট্রন কটা? পাঁচটা, নিউট্রন হচ্ছে বারো মাইনাস পাঁচ সমান সাতটা। কার্বন ছয় তেরো, প্রোটন কটা? পাঁচটা, সরি প্রোটন হচ্ছে ছটা, ইলেকট্রন ছটা, নিউট্রন সাতটা। তার মানে দুজনের নিউট্রন সংখ্যা সমান, প্রোটন সংখ্যা আলাদা। তার মানে এই দুটো পরমাণু একে অপরের আইসোটোন। কি হবে? আইসোটোন। তাহলে গ্রুপ বি কমপ্লিট। এরপর দেখো গ্রুপ সি। তো যেগুলো বই থেকে করা উচিত সেগুলো আমি বই থেকে সাজেস্ট করে দেবো, আর যেগুলো এখানটা করে দেওয়া দরকার সেটা আমি করে দেবো। বলেছে তিনের একে বলেছে যে লোহার ঘনত্ব seven point six gram per centimetre cube হলে এবং সেন্টিমিটার কিউব হলে এবং আটত্রিশ গ্রাম লোহার আয়তন কত হবে? তো তিনের এক, আটত্রিশ গ্রাম লোহার আয়তন কত হবে? তো আয়তন সমান আমরা কি জানি? ঘনত্ব ডিভাইডেড বাই সরি ভর ডিভাইডেড বাই ঘনত্ব। তাহলে ভরটা কত বলেছে? আটত্রিশ, ভর বলেছে আটত্রিশ, আর ঘনত্ব কত বলেছে? Seven point six, seven point six. তাহলে একে ভাগ করে দিলে এত কি আসবে? সেন্টিমিটার কিউব, এত সেন্টিমিটার কিউব। নেক্সট কোশ্চেন দু নম্বর, বলেছে স্কেলার ও ভেক্টর রাশির মধ্যে দুটো পার্থক্য। তো স্কেলার আর ভেক্টরের দুটো সংজ্ঞা বলে দেবে, আর স্কেলারের লিখে দেবে, স্কেলারের একটা উদাহরণ লিখে দেবে, স্কেলারের উদাহরণ কি করে দেবো, দ্রুতি করে দেবো, ভেক্টরে একটা উদাহরণ করে দেবো, বেগ করে দেবো, ব্যাস সিম্পল। এর অথবা কোশ্চেন দেখো, তিনটি মৌলিক একক দ্বারা গঠিত স্কেলার রাশি ও ভেক্টর রাশির উদাহরণ দাও। তো দুইয়ের অথবা কোশ্চেনটা দেখো, তিনটা মৌলিক একক দ্বারা গঠিত স্কেলার রাশি। তো স্কেলার রাশির উদাহরণ যেটা নেব, স্কেলার রাশি তার উদাহরণ যেটা নেব সেটা হচ্ছে কার্য, হয়েছে, সেটার উদাহরণ কি নেব, কার্য। আর ভেক্টর রাশির যেটা উদাহরণ নেব, ভেক্টর রাশি তার উদাহরণ যেটা নেব সেটা হচ্ছে বল, সেটা কি নেব, বল নেব। ক্লিয়ার? নেক্সট তিন নম্বর কোশ্চেন, তিন নম্বর হচ্ছে ত্বরণের এককে প্রতি সেকেন্ড কথাটি দুবার ব্যবহৃত হয় কেন? একবার বেগ বৃদ্ধির জন্য, একবার বেগ বৃদ্ধির, একবার বেগ বোঝানোর জন্য, একবার বেগ বৃদ্ধির হার বোঝানোর জন্য। তাহলে কি কি বললাম, বেগ বোঝানোর জন্য সেকেন্ড ও বেগ বৃদ্ধির হার বোঝানোর জন্য, তাহলে দুবার হয়ে গেল বোঝানোর জন্য। তো নেক্সট তিনের অথবা কোশ্চেন রয়েছে বলের ঘাত কাকে বলে, এর একক লেখো। তো ডেফিনেটলি এটা বই থেকে করে নিও। বলের ঘাত, তো কোনো বস্তুর উপর দীর্ঘ সময় ধরে কোনো বস্তুর উপর বল প্রয়োগ করলে সেই বলটাকে আমরা বলছি বলের ঘাত। তো বলের ঘাতের একক হচ্ছে কি, বলের ঘাতের একক হচ্ছে একক, এর অথবা কোশ্চেনটার একক, এককটা আমরা করে দিচ্ছি নিউটন ইন্টু, এসআই তে বলেছে, এসআই তে newton into second, newton into second, S I তে কোন পদ্ধতিতে একক, নিউটন ইন্টু সেকেন্ড, এসআই পদ্ধতিতে একক। চার নম্বরটা দেখো, চার নম্বর, স্থির অবস্থা থেকে পঁচিশ সেন্টিমিটার পার সেকেন্ড স্কোয়ার সমত্বরণে চব্বিশ সেকেন্ড চলার পর বস্তুর বেগ কত হবে? তো ফর্মুলা ইউজ করো, V equals to U plus AT. তো ভি আমাকে বার করতে বলছে, স্থির অবস্থা মানে ইউ হচ্ছে জিরো প্লাস এ হচ্ছে কত পঁচিশ centimetre per second square into T হচ্ছে কত চব্বিশ। তার মানে কত পাচ্ছি পঁচিশ গুণিতক চব্বিশ করলে যেটা আসবে সেটাই হচ্ছে এত সেন্টিমিটার পার সেকেন্ড, এত সেন্টিমিটার পার সেকেন্ড। নেক্সট রৈখিক ভরবেগের সংরক্ষণ সূত্রটা লিখো। তো রৈখিক ভরবেগের সংরক্ষণ সূত্র এটাই বলবে, দুটি বস্তুর দুটি বস্তুর সংঘাতের আগে যা ভরবেগ, যে ভরবেগ থাকে সংঘাতের পরে ওই দুটি বস্তুর মধ্যে একই ভরবেগ, ওই দুটি বস্তুর মোট ভরবেগ সমান হয়। কি লিখবে, দুটি গতিশীল বস্তুর সংঘাতের পূর্বে মোট ভরবেগ এবং সংঘাতের পরে মোট ভরবেগ একই থাকে, বাস।
নেক্সট কোশ্চেন লিখছি না, আইসোবারের সংজ্ঞা দাও। আইসোবার, তো আইসোবার কাকে বলবো? যে দুটি পরমাণুর ভর সংখ্যা একই এবং প্রোটন সংখ্যা যদি আলাদা হয় তাদেরকে আমরা বলবো একে অপরের আইসোবার। তো আইসোবারের যদি উদাহরণ খোঁজো তাহলে উদাহরণটা আমি দিতে পারি যে উদাহরণ, আইসোবারের উদাহরণ যে ভর সংখ্যা একই হবে কিন্তু প্রোটন সংখ্যা আলাদা হবে। তো ভর সংখ্যা একই, প্রোটন সংখ্যা আলাদা। দেখো কার্বন সিক্স ফোরটিন ও নাইট্রোজেন সেভেন ফোরটিন, তাহলে এই দুটো হচ্ছে একে অপরের আইসোবার। কেন? এদের দুজনের ভর সংখ্যা একই কিন্তু প্রোটন সংখ্যা আলাদা। নেক্সট, কোন মৌলের ভর সংখ্যা কাকে বলে? কোন মৌলের প্রোটন সংখ্যা ও নিউট্রন সংখ্যার সমষ্টিকে আমরা বলবো ভর সংখ্যা। নিউক্লিয় বলের দুটো বৈশিষ্ট্য কি লিখবো? নিউক্লিয় বল মহাকর্ষীয় বল মহাকর্ষীয় বল বা কুলম্বীয় বলের সমতুল্য নয়। এরপর লিখবো নিউক্লিয় বল, নিউক্লিয় বল স্থির তড়িৎ আকর্ষণ বলের দ্বারা মানে সৃষ্টি হয়। ক্লিয়ার হয়েছে? আইসোটোপের রাসায়নিক ধর্ম অভিন্ন হয় কেন? এক কথায় লিখবো যে আইসোটোপগুলির প্রোটন সংখ্যা একই হওয়ার কারণে। এইভাবে লিখবো। সাত নম্বরটা লিখে দিচ্ছি, সাত নম্বর না আট নম্বর, এটা আট নম্বরটা লিখে দিচ্ছি। কি বলেছে? আইসোটোপের রাসায়নিক ধর্ম, মৌলের মৌলের সকল ধর্ম পারমাণবিক বা পরমাণু ক্রমাঙ্ক, পারমাণবিক সংখ্যা বা পরমাণু ক্রমাঙ্ক, পারমাণবিক সংখ্যার উপর নির্ভরশীল। সকল ধর্ম, সকল রাসায়নিক ধর্ম পারমাণবিক সংখ্যার উপর নির্ভরশীল। যেহেতু যেহেতু আইসোটোপে আইসোটোপে প্রোটন সংখ্যা প্রোটন সংখ্যা একই, তাই ধর্ম একই হয়। কেন? পারমাণবিক সংখ্যার উপর নির্ভরশীল, সেই জন্য প্রোটন সংখ্যা একই হলে ধর্মটাও ডেফিনেটলি একই হবে। তো নেক্সট আমরা গ্রুপ ডি করব। তো তোমরা একবার স্ক্রিনশট নিয়ে নাও, যেগুলো ইম্পর্টেন্ট আছে সেগুলো কিন্তু আমি এখানে লিখে দিয়েছি, একবার স্ক্রিনশট নিয়ে নাও। এবারে আমরা করতে চলেছি কোনটা? Group D. তো গ্রুপ ডির চারের এক বলেছে কি, এক আলোকবর্ষ কাকে বলে? সিম্পল ভাষায় আমরা লিখব, আলোকরশ্মি এক বছরে যে দূরত্ব অতিক্রম করে তাকে আমরা বলবো এক আলোকবর্ষ। এর সঙ্গে পারসেকের সম্পর্ক কি? তাহলে এক পারসেক, এক পারসেক সমান থ্রি পয়েন্ট টু সিক্স আলোকবর্ষ। কি লিখবো? থ্রি পয়েন্ট টু সিক্স আলোকবর্ষ। নেক্সট বলেছে আলোকবর্ষ লব্ধ না প্রাথমিক না লব্ধ একক। তো নেক্সট কোশ্চেন আমরা লিখবো আলোকবর্ষ, আলোকবর্ষ প্রাথমিক একক। ক্লিয়ার? আচ্ছা, এর অথবা কোশ্চেন আছে কি, মাত্রীয় সংকেত কাকে বলে? তো কোনো কোন রাশিকে প্রাথমিক রাশি দ্বারা, কোনো লব্ধ রাশিকে প্রাথমিক রাশি দ্বারা প্রকাশ করলে যে সংকেত পাওয়া যায় তাকে আমরা বলবো মাত্রীয় সংকেত। ত্বরণের মাত্রীয় সংকেত কি? তো ত্বরণের মাত্রীয় সংকেত যদি আমাকে বার করতে হয় তো ত্বরণের গাণিতিক রূপটা আগে জানা প্রয়োজন। কি না বেগ বৃদ্ধি বাই সময়। তো বেগের একক কি হয়ে থাকে? না বেগের একক যদি আমরা ত্বরণের যদি সিজিএস এ একক বার করতে চাই, সিজিএস এ যে কোনো একটা পদ্ধতিতে একক, তাহলে বেগের সিজিএস একক কি? বেগের সিজিএস একক বসাতে হবে ডিভাইড বাই সময়ের সিজিএস একক বসাতে হবে। তো বেগের সিজিএস একক কি হয়ে থাকে? Centimetre by second. সময়ের সিজিএস একক হয়ে থাকে কি? সেকেন্ড। তাহলে একে যদি সুন্দর করে লিখি তাহলে কেমন হবে? Centimetre by second divided by second, নিচে কিছু নেই মানে ওয়ান, এটা হচ্ছে বড় ডিভাইড চিহ্ন, খেয়াল রাখবে এটা হচ্ছে বড় ডিভাইড চিহ্ন। তাহলে একে যদি আমরা একটু সাজিয়ে লিখি তাহলে এরকমই আসে centimetre by second into one by second, তার মানে কি আসে centimetre by second square, centimetre by second square. Next, বেগ সময় লেখচিত্র ব্যবহার করে S equal to U T plus half A T square সমীকরণটি প্রতিষ্ঠা করো। দু নম্বর কোশ্চেন। তো S equal to U T plus half A T square এটা প্রমাণ করতে বলেছে। তো কিভাবে প্রমাণ করব? বেগ সময় লেখচিত্র একটা বানিয়ে নিলাম। এটা হচ্ছে মূল বিন্দু জিরো জিরো, এটা হচ্ছে এক্স অক্ষ। তো এক্স অক্ষ বরাবর আমরা কি নিয়ে নেব? সময়। ওয়াই অক্ষ বরাবর আমরা কি নিয়ে নেব? বেগ। তাহলে কোনো বস্তুর টি সময়ে তার বেগ একটা আছে কত? জিরো। তাহলে এই বিন্দুটা স্থানাঙ্ক কি দাঁড়াবে? জিরো সময় তার বেগ হচ্ছে you. Clear? ওই বস্তুটা টি সময় পরে টি সময় পরে ভি বেগ অতিক্রম করে। তো টি সময় পর কত বেগ অতিক্রম করেছে? না ভি বেগ। তাহলে এইখান থেকে এইটুকু হচ্ছে টি সময়। তাহলে টি সময়ে কতটা বেগ অতিক্রম করেছে, এই বেগের যে মানটা, কেন এই অক্ষটা বেগ বোঝাচ্ছে, তাহলে এই দূরত্বটাই কি বোঝাবে? না ভি কে বোঝাবে, এইটাই ভি কে বোঝাবে। তাহলে এই বিন্দুটার স্থানাঙ্ক কত? না টি ঘর, এদিকে ভি ঘর, তাহলে টি কমা ভি। ক্লিয়ার? আচ্ছা, এই বিন্দুটার নাম দিলাম ও, এটাকে নাম দিলাম এ, এটাকে নাম দিলাম বি। আচ্ছা, এ বিন্দু থেকে সময় অক্ষের সহিত একটা সমান্তরাল সরলরেখা বানিয়ে নিলাম, যে বিন্দুতে ছেদ করেছে সেটাকে সি, আর এই বিন্দুটাকে আমি নাম দিলাম ডি। তো আমাকে সরণ বার করতে বলেছে, সরণ বার করতে বলেছে। সরণ বার করতে গেলে সরণ সরণ যদি বার করতে হয় বেগ সময় লেখচিত্রে সম্পূর্ণ ক্ষেত্রফলটা দরকার। কোন ক্ষেত্রফলটা? ও এ বি ডি ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল জানা প্রয়োজন, ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল লাগবে। আচ্ছা, তো ট্রাপিজিয়ামের যদি ক্ষেত্রফল লাগে তাহলে আমরা কি করব এখানটায়? তাহলে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল বার বার করার সূত্র কি? হাফ ইন্টু সমান্তরাল যে বাহু রয়েছে একটা ও এ আর একটা বিডি, এদের সমষ্টি ইন্টু তাদের মধ্যবর্তী লম্ব দূরত্ব। তো লম্ব দূরত্ব হচ্ছে কোনটা না এসি। তাহলে এবারের লাইন কি লিখলাম, তাহলে বাম সাইডে আছে S half into O A, O A মানে হচ্ছে কোনটা না you plus BD, BD মানে হচ্ছে কোনটা ভি ইন্টু এসি মানে হচ্ছে কোনটা না টি। ক্লিয়ার? কিন্তু সমীকরণে লক্ষ্য করো ভি বলে কোনো টার্ম নেই, তো ভিটাকে আমাকে ভ্যানিশ করতে হবে। ভি কে ভ্যানিশ করার জন্য আমি কি করলাম, এই ত্রিভুজটা নিলাম। তো এই ত্রিভুজের ক্ষেত্রে এই যে নতিটা দেখাচ্ছে, এই নতিটা কি? এই নতিটা নির্দেশ করছে এই নতির ট্যান থিটাটা যদি আমরা বার করতে পারি, ওই ট্যান থিটাটা কি বোঝায়? ত্বরণকে বোঝায়। কেন স্যার? না ত্বরণ মানে হচ্ছে কি বেগ বৃদ্ধি বাই সময়। তাহলে বেগ বৃদ্ধি কত হয়েছে? প্রথমে ছিল ইউ, এখন হচ্ছে কত ভি। তাহলে বেগ কতটুকু বৃদ্ধি পেয়েছে? এইটা। তাহলে এই ত্রিভুজের এটা হচ্ছে কি বোঝাচ্ছে? এই বিসিটা কি বোঝাচ্ছে স্যার? বিসিটা বেগ বৃদ্ধিকে বোঝাচ্ছে। এবারে তুমি লক্ষ্য করো বিসি যদি বেগ বৃদ্ধি বোঝায়, এই ত্রিভুজে যদি আমি ট্যান নিই, তাহলে ট্যান বা কেন নেব? না ট্যান হচ্ছে কি না ট্যান মানে হচ্ছে লম্ব বাই ভূমি। ট্যান মানে কি হয়ে থাকে? লম্ব বাই ভূমি। তাহলে এই যে কোণটা যে তৈরি হয়েছে, এই কোণটার সম্মুখবর্তী বাহুটা কি হয়ে থাকে? লম্ব হয়ে থাকে। আর এই কোণটা যে দুটো সন্নিহিত বাহু দ্বারা তৈরি, যেটা বড় বাহু সেটা হচ্ছে অতিভুজ, আর যেটা ছোট সেটা হচ্ছে ভূমি। যেটা ছোট সেটা হচ্ছে ভূমি। তাহলে লম্ব বাই ভূমি যদি করি, তাহলে লম্বটা বোঝাচ্ছে বিসি কে, ভূমি বোঝাচ্ছে সময়কে। তাহলে বিসি মানে হচ্ছে বেগ বৃদ্ধি, তাহলে লম্বটা কাকে বোঝাচ্ছে? বিসি কে। ভূমি বোঝাচ্ছে কাকে? এসি কে। তাহলে বিসি কাকে বোঝাচ্ছে? বেগ বৃদ্ধিকে। এসি কাকে বোঝাচ্ছে? না সময়কে। তাহলে আমি ট্যান কেন নেব না? তাহলে ত্বরণ বার করতে গেলে আমার ট্যান বার করা অবশ্যই প্রয়োজন। তাহলে বিসি ইকুয়াল টু কত? না বিসি আমি কি করে বার করব? বিডি থেকে সিডি বাদ দিয়ে দেবো, B D minus C D divide by A C মানে হচ্ছে কত? টি। তাহলে লম্ব বাই ভূমি মানে হচ্ছে ট্যান থিটা, ট্যান থিটা মানে হচ্ছে ত্বরণ। তাহলে লম্ব বাই ভূমির জায়গায় আমি কি লিখতে পারি? এ। ক্লিয়ার? তাহলে বিডি হচ্ছে কত স্যার? বিডি হচ্ছে ভি, সিডি হচ্ছে কত না you by T. তাহলে একে কোনাকুনি যদি আমি গুণ করে দিই, তাহলে V minus U equals to কত পেলাম? এটি। তাহলে ভি ইকুয়ালস টু কত? You plus এটি। তাহলে এই সমীকরণের সাহায্যে আমি ভি এর মানটা এখানটায় বসিয়ে দেবো। তাহলে ভি ইকুয়ালস টু কত? You plus এটি। তাহলে ভি এর জায়গায় আমি you plus এটি লিখতে পারি। তাহলে S equal to half into second bracket দিলাম you plus V এর জায়গায় বসিয়ে দেবো U plus at into T. তাহলে এস ইকুয়াল টু কি পেলাম? দেখো এটাকে আমি টি বাই টু লিখতে পারি, you plus you মানে হচ্ছে টু you plus এটি লিখতে পারি। এবার টি বাই টুটা একবার এর সাথে গুণ করবো, টি বাই টুটা একবার এর সাথে গুণ করবো। তাহলে নেক্সট লাইনে আমি কি লিখতে পারি? অর দিলাম S equal to two U into T by two plus A T into T by two. তাহলে এস ইকুয়াল টু কি পেলাম? Two K two cancel, U T half A T square. তাহলে আমাদের প্রুফ হয়ে গেল।
প্রুভ হয়ে গেল। তাহলে একবার ফট করে তুলে নাও, আমি সাইডেরটা পরিষ্কার করে দিচ্ছি। তোমরা তুলে নিয়েছো বা স্ক্রিনশট নিয়ে নিয়েছো। তো নেক্সট কোশ্চেন আমরা এগোবো যে চারের দুইয়ের অথবা কোশ্চেন। দেখো চারের দুই তার অথবা কোশ্চেন। দেখো অথবা কোশ্চেন কি বলেছে লক্ষ্য করো। বলেছে পাঁচ গ্রাম ও দু গ্রাম ভরের দুটি বস্তুর উপর একই মানের বল ক্রিয়া করলে প্রথমটি দু সেন্টিমিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ সৃষ্টি হয়, দ্বিতীয়টা ত্বরণ কত হবে? তাহলে প্রথম বস্তুটা, প্রথম যে বস্তু ওই বস্তুটার ভর কত? না ওই বস্তুটার ভর হচ্ছে পাঁচ গ্রাম। দ্বিতীয় বস্তুটার ভর কত? দ্বিতীয় যে বস্তুটা রয়েছে ওই বস্তুটার ভর কত? না দু গ্রাম। এবারে বলেছে প্রথমটার ত্বরণ কত সৃষ্টি হচ্ছে? প্রথমটার ত্বরণ সৃষ্টি হয়েছে কত? দু সেন্টিমিটার পার সেকেন্ড স্কোয়ার। তো দ্বিতীয়টার ত্বরণ আমাকে বার করতে বলেছে। তাহলে প্রথম বস্তুর ধারণা থেকে আমি কি বলবো? বস্তুটার ভর দিয়েছে মানে এম দিয়েছে আর ত্বরণ দিয়েছে, তাহলে প্রযুক্ত বল আমি বার করতে পারবো F equals to M into A formula থেকে ফাইভ ইন্টু টু সমান দশ কি এত ডাইন বল প্রয়োগ করেছি। এবারে দুটো বস্তুর উপর আমি সমান পরিমাণে বল প্রয়োগ করেছি, তাহলে এই বস্তুটার ক্ষেত্রে আমি দশ ডাইন বল প্রয়োগ করেছি, তাহলে দ্বিতীয় বস্তুটার ক্ষেত্রে F equals to M A formula থেকে এ ইকুয়ালস টু আমি বার করবো এফ বাই এম, তাহলে এফটাও কত দ্বিতীয় বস্তুটার ক্ষেত্রে দশ ডাইন, এমটা হচ্ছে কত দুই গ্রাম, তাহলে ত্বরণ কত হবে five centimetre per second square. Clear? তো দ্বিতীয় বস্তুটার ত্বরণ আমাদের বেরিয়ে গেছে। পরমাণু ও আয়নের মধ্যে কোনটি বেশি স্থায়ী এবং কেন? দেখো পরমাণু হচ্ছে নিস্তড়িত বটে কিন্তু সুস্থিত নয়, কিন্তু আয়ন আধানগ্রস্ত হয়ে পড়ে, কিন্তু নিকটস্থ নিষ্ক্রিয় মৌলগুলোর ইলেকট্রন বিন্যাস লাভ করলে কি হয়? সুস্থিত হয়। তাহলে আয়নগুলো নিকটস্থ নিষ্ক্রিয় মৌলগুলোর ইলেকট্রন বিন্যাস লাভ করে সুস্থিত হয়, এই কারণে আয়ন আধানগ্রস্ত হলেও সুস্থিত। ক্লিয়ার? এর ব্যতিক্রম হলো কোনটা? যে পরমাণু ও আয়নের মধ্যে কোনটি বেশি স্থায়ী, কোন পরমাণুটি পরমাণু অবস্থায় স্থায়ী? তো আমরা নিষ্ক্রিয় মৌল লিখে দেবো। তো তিন নম্বরে আমরা কি লিখবো? যে এর ব্যতিক্রম সকল নিষ্ক্রিয় মৌল। তাহলে সকল নিষ্ক্রিয় মৌলের যদি আমি উদাহরণ নিতে চাই তাহলে আমরা কি নেব? Helium, neon, argon, xenon, krypton, radon, এই ছটা যে নিষ্ক্রিয় মৌল রয়েছে ছটা মৌল নিষ্ক্রিয় মৌলের মধ্যে যে কোনো একটা লিখে দিলেই হবে যে এরা পরমাণু অবস্থাতে কি না পরমাণু অবস্থাতেও এরা সুস্থিত। এবারে পরমাণুর মৌলিক কণার নাম লেখো। তো পরমাণুর মৌলিক কণা হচ্ছে কি প্রোটন, এটা হচ্ছে কি অথবা কোশ্চেন তিনের অথবা কি লিখবো? Proton, electron, neutron. মৌলিক কণাগুলোর নাম লিখলাম। ভর সংখ্যা পারমাণবিক সংখ্যার মধ্যে সম্পর্ক। ভর সংখ্যা সমান কি হয়ে থাকে? ভর সংখ্যা সমান প্রোটন সংখ্যা, প্রোটন সংখ্যা প্লাস নিউট্রন সংখ্যা, নিউট্রন সংখ্যা। তো একে simply A equals to P plus N, proton সংখ্যা প্লাস নিউট্রন সংখ্যা। তো এইভাবে আমরা চার নম্বর মডেল কোশ্চেন পেপারটাও আজকের মতো আমরা কমপ্লিট করলাম। নেক্সট যে মডেল কোশ্চেন পেপারটা আমরা করব Gorabazar আইসি ইনস্টিটিউশন। তো পাঁচ নম্বর মডেল কোশ্চেন পেপার ডেফিনেটলি তোমাদের সামনে নেক্সট ডেতে আসতে চলেছে। তো I hope তোমরা এই সকল মডেল কোশ্চেন পেপারগুলো বন্ধুদের সাথে শেয়ার করবে, বন্ধুদেরকে জানিয়ে দেবে অ্যান্সার স্ক্রিপ্টগুলো কিভাবে আমি তৈরি করেছি, তারাও মিলিয়ে নেবে। তো I hope best of luck, তোমরা ভালো করে মন দিয়ে পড়াশোনা করবে। Good night.